আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে গরুহাটা। তো আজ থেকে আমি গরুর ভিডিও আপলোড করা শুরু করব, যে বর্তমান গরুর কি দামটা যাচ্ছে সেই পরিস্থিতিতে শুরু করবো ইনশাল্লাহ। তো এখন বর্তমান আমি যাচ্ছি এই গরুহাটা দিয়ে আমি যাচ্ছি কলার বাজারে। অনেকেই বলেন তো কলার বাজার খুবই ছোট বাজারটা, এই চাঁচকৈড় বাজারে শুরু হয়েছে। তো দেখা যাক কি অবস্থা, চলুন let's go. Viewers, Chanchkar বাজারের কলাহাটা, অর্থাৎ দুই হাজার তিন চারে জুন দু হাজার চব্বিশ আসলাম। তো দেখা যাক, যদিও কলার পরিমাণ প্রচণ্ড কম, তো তারপরে যেহেতু আমরা রিকোয়েস্ট করেন রেগুলার ভিডিও আপলোড করার জন্য, তারপরে আমি আসলাম। আসসালামু আলাইকুম। কলা কয়জন আসছে এখানে?
এই তো আইসি কয়েকজন বাবা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ও যাই যাই হোক, আসলে আমরা শুরু না করলে বাজার হবে না কখনো, কম ভাড়া হোক। আর কিনতেছে কারা, কি দাম বলতেছে?
হ্যাঁ, আমরাই কিনতেছি।
এ যে ভাই কেনার ভাই।
দুইজন আইছে যাব।
এবারও গাদি আছে।
কি দাম বলতেছে যে ছোটোগুলো কত করে শ বা কত করে হাজার?
হ্যাঁ, ছোট গুইন বলতেছি হচ্ছে আট হাজার টাকা শো, আর এইটা বলছি হচ্ছে দুইশো টাকা পিস। বিশ হাজার টাকা।
এটা দুশো টাকা পিস, আর ওটা এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে ওইগুলো আছে নিচে, ও এখনও দাম হয় না না?
দাম হয়নি।
ও তো ভিউয়ার্স, আসলে এই সামথিং কলাটা আসলে কীভাবে দামটা বলবো সেটার ভাষা নেই। অন্য হাটে অন্য হাটে তো আমি আমি এর আগেও আসছিলাম যে মোটামুটি বেশি ছিল আমদানি।
এখনো সময় যায় নাই,
না, সময় জানি মানে যে গরু হাট লাগবে আজ তো।
সময় যায় না।
ও
কলার।
কোরবানির হাট হাট বসবে এখানে।
আর এটা হচ্ছে সব থেকে বড় কোরবানির হাট, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। এটা যে কোনো বাজারে চাইতে সব থেকে বড় একটা মার্কেট প্লেস গরুর জন্য। সো চেষ্টা করবো ইনশাল্লাহ রেগুলার গরুর ভিডিও আপলোড করা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের জন্য, কারণ হচ্ছে সামনে কোরবানি, তো এই জন্যই কাজটা করবো, যদিও কষ্ট হয়। সো বরাবরই বলে থাকি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। আর সর্বোপরি যেই কথা বলে থাকি, যারা ব্যবসা করেন, দেখুন দুই টাকা লাভের জন্য আমরা খারাপ পথ বেছে নিই, তো আল্লাহর রাস্তে এটা করবেন না। আর সবসময় বলে থাকি আরেকটা কথা, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সৎ উপায়ে ব্যবসা করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা আপনার দ্বারে চলে আসবেই। এই যে আরেকজন আসলো দুইটা কলা। সো এই ছিল ভিডিও ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।